সুপ্রভাত বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। আর কেমন আছো তোমরা? আশা রাখি তোমরা সকলে খুব ভালো আছো। আর আমিও ভালো আছি, কিন্তু ঠান্ডা লেগে ভীষণ মাথা ঘোরাচ্ছে আর গলা টলা বসে গেছে। তো জানি না পুজো ভালো করে কাটাতে পারবো কি না, তবুও চাই তোমরা ভালো করে পুজো কাটিও। আর এই যে পুজোর কেনাকাটা, যাওয়া আসা, আর ভীষণ ঠান্ডা লেগেছিলো আগে থেকে, তারপরে ঘেমে টেমে ভীষণ ঠান্ডা লেগে গেছে আবার। যাই হোক, আমি এখন সকাল সকাল উঠে পড়েছিলাম। আর এদিকে জানো তো কালকে জামা কাপড়গুলো অনেক ধোয়া ছিল, তো ওইগুলো ভালো করে মানে রোদ্দুরে মেলাচ্ছি, কারণ বৃষ্টি তো হচ্ছে। সকালের দিকটাতে রোদ্দুর হচ্ছে, কিন্তু দুপুরের দিকে বৃষ্টি হচ্ছে, মানে মাঝে মাঝে বৃষ্টি চলে আসে, দুপুর বিকেল সন্ধে কোনো কিছুই মানছে না। আর এইদিকে দেখো জামা কাপড় কিছুটা মানে মেলেছিলাম, আর মানে একটুখানি জায়গা, ওদিকে গাছ আছে তো গাছের দিকে আর দিইনি, ওদিকটাতে দিয়ে চলে এসেছি। আর এসে সোজা ঘরের মধ্যে, মানে যেহেতু শরীরটা ভালো না, ভালো লাগছে না কোনো কিছু করতে, মানে মাথাটা টলাচ্ছে। এখন তো আমার কোনো কিছু হলেই মাথা ঘোরানোর সমস্যা আসে, ঠান্ডা লাগলেও দেখছি চলে আসছে মাথা ঘোরানোটা, আর জানি না কেন এরকম হচ্ছে। যাই হোক, এদিকে এসে দেখো টেবিলটা একটু মুছে নিয়েছি। ক্যামেরাটা হয়তো একটু আবছা হয়ে গেছে, কারণ ক্যামেরাটা তো একটু ঘষে তারপরে কিন্তু ক্যামেরা করি, আর সবসময় পারছি না, এত ঘামছি, যেহেতু জ্বর হয়েছে, শরীরটা দুর্বল, তো ভীষণ ঘামছি। আমার তো সব সময় ঠান্ডা লাগা থাকে, এখন দেখছি ঠান্ডা লাগছে, আবার জ্বরও আসছে, ভালো লাগছে না সেরকম। কিন্তু কিছু কিছু কাজ আমাকে তো করতে হবে, তো সেইগুলোই করছি। আর এদিকে দেখো আমার রুম, পুরো রুমটা কিন্তু ডাস্টিং করে নিয়েছি। আচ্ছা, তোমার দাদাভাই গেছে পড়াতে। রোদ্দুরটাও কিন্তু ভীষণ সুন্দর উঠেছে। যাই হোক, গলা ব্যথা বলে একটু নিজের জন্য চা বসাচ্ছি, আর ডালটাও ভেজানো আছে এদিকে। আর নিজের জন্য নয়, ছেলে আমি, আবার তারপরে তোমার দাদাভাইও এসেছিলো, তো ও খেয়েছে। আর রুটিটাও সেঁকে নিচ্ছি, ছেলে খাবে, মানে মা ছেলে দুজনেই খাবো। আজকে কিন্তু চায়ে চিনি দিইনি, আমরা বাতাসা দিয়েই কিন্তু চিনিটা খাই। যাই হোক, তোমাদের পুজো কি দেখা শুরু করে দিয়েছো? আমাদের এখানে আজকে থেকে হয়তো ঘট মানে উঠবে, যেহেতু আজকে পঞ্চমী। আমি তো ঠিক জানি না দেশের ঘট কবে ওঠে, পঞ্চমী না ষষ্ঠী। এদিকে ভীষণ কিন্তু মাইকের আওয়াজ, তবুও ভয়েস ওভার দিচ্ছি, জানি না তোমাদের শোনা যাচ্ছে কি না। যাই হোক, আর সময় পাচ্ছি না, এখন ঘরের কাজটা সেরে এখন একটু তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিতে বসলাম।
আর এই পর্যায়ে আমার মোটামুটি সব কিছু কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে চলে এসেছি দেখো রান্না বান্নার জন্য সবজি কাটতে। তোমাদের দাদাভাইয়ের তো স্কুল ছুটি পড়ে গেছে শনিবারে, ছেলের স্কুল ছুটি পড়েনি, ওর স্কুল খোলা, তো ওর স্কুল বৃহস্পতিবারে, ষষ্ঠীতে মনে হয় ছুটি পড়বে। যাই হোক, সবজি কাটতে এসে আজকের মানে ওই কালকে শাকগুলো ছিল দেখো কেমন একটু নেতিয়ে গেছে, তো ওই শাকগুলো মানে কুলেখাড়া আর কলমি শাক ওইগুলো মিক্স করে এটা ভাজা হবে। আর কুমড়ো ডাল এগুলো দিয়ে ঘন্ট ঘ্যাঁট যাই বলতে পারো ওটাই মোট হবে। আর তারপরে দেখো কুমড়োগুলো না এত মানে খারাপ পড়ছে, মানে ভিতরে কেমন একটা সাদা সাদা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন শোল হয়ে গেছে এরকম টাইপের, মানে শুকিয়ে গেছে। কত আর কেটে বাদ দেবো, আমি আর দিইনি, বাদ দিলে পুরোটাই দিতে হবে, তো নিয়ে নিয়েছি, কিছুটা বাদ দিয়েছি, পচেও গেছিলো আর শুকনোও হয়ে গেছে ভিতরে, মানে শোল টাইপের হয়ে গেছে। কুমড়ো কখনো শোল হয় বলে আমি জানতাম না। আর পুঁইয়ের ডাঁটা ছিল কটা, তো ওইটাও দিয়ে দিচ্ছি। আর কি রান্না হবে, উচ্ছে আলুর তরকারি হবে। তো দেখো ওই যে মানে কাটা হয়ে গেছে উচ্ছে আলুর তরকারি শাকের জন্য আর ওই ঘাটের জন্য। আর জানো তো কালকের ওই তিনটে ভুট্টা ছিল, সরি কালকে নয় আজকে সকালে বসে বসে ছাড়িয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ওটাকে রোদ দূরে দিচ্ছি, কারণ ভাবছি যে একটু পপকর্ন ভাজবো, জানি না হবে কি না, যেহেতু এগুলো কাঁচা টাইপের, তবুও ছাড়িয়েছিলাম, তো ওইগুলো একটু রোদ্দুরে দিয়ে দিচ্ছি যেহেতু কাঁচা আছে। আর জানো তো কী হয়েছে, যেহেতু মানে পরে ভয়েস ওভার দিচ্ছি তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে পারছি। আর ওই দশটা এগারোটার দিকে না আমার বৃষ্টি চলে এসেছিলো হঠাৎ করে, যেহেতু রান্না করেছিলাম ঠিক করে দেখিনি। আর এদিকে তোমার দাদাভাই গেছিলো বাজারে, ওই যে চলে এসছে। আর হ্যাঁ, আর একটু ওই বর্মি শাক, যেটা মানে ব্রাহ্মী শাক, তো ওইটা কিন্তু তুলেছি এক্ষুনি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি কারণ রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলছিলাম। এটা আমার টবে লাগানো আছে। আর একটু ঘি দিয়ে এটা ভেজে নেব, খেতে তো খুবই সুন্দর লাগে। আর যেহেতু জ্বর হয়েছিল তো বেশ মানে দারুণ লাগছিলো মুখে। দেখো খুব সুন্দর কিন্তু লাগে এটা ঘিয়ে ভাজলে। আর যেহেতু এটাতে আলু ভাজা হয়েছিল ছেলের জন্য, ও টিফিন নিয়ে যাবে, তার জন্য একটু পেঁয়াজ টেয়াজগুলো লেগে গেছে, নাহলে পেঁয়াজ দিই না, এমনি ঘিয়ে ভেজে নিই এগুলো। একটু তেতো তেতো লাগে কিন্তু খেতে খুব সুন্দর লাগে ঘিয়ে ভাজলে। আর আমরা যখন গ্রামে ছিলাম এটা কিন্তু খেতাম, ছোটোবেলায় শুনেছি মানে বলতো পিসিমারা যে এটা খেলে নাকি প্রচুর মানে বুদ্ধি হয়। যাই হোক, তবে মস্তিষ্কের অনেক কাজ করে এটা ভালো করে জানি, মানে মাথার যত কিছু সমস্যা ব্রেনের সব কিছু কিন্তু এটা মানে দূর করে। এটা যদি পাওয়া যায় তোমরা খেতে পারো, খুব ভালো একটা উপকারী ব্রাহ্মী শাক। আর এইদিকে শাক ভাজার জন্য রসুনটা ফোড়ন দিয়ে দিলাম। ভীষণ ঠান্ডা লাগ মানে লেগে আছে, গা হাত ব্যথা, ভাবছি না আর গোটা গোটা রসুন দিয়ে রান্না করবো এবার থেকে, এতটাই মানে গা হাত ব্যথা। দিয়ে ওই কলমি শাক ছিল ওটা ভাজছি। আর ওই যে কালো কালোগুলো দেখতে পাচ্ছ সাইডে, মানে ওটা তো ওয়ালপেপারের মানে রান্না করার সময় তো ওই তেল টেল ছিটিয়ে ভীষণ এ হয়ে গেছে, কিন্তু এখন পরিষ্কার করা মানে পরিষ্কার করেছি, ওগুলো উঠছে না, তো ওইগুলো হয়তো একটু ভালো করে ঘষলে টষলে উঠতো, কিন্তু এখন ওই ঘষা ঘষি ধোয়াধুয়ি করে করেই আমার সারাক্ষণ ঠান্ডা লেগে যায়, তাই আমি আর মানে পারছি না। আর এই ঠান্ডা লাগার কারণটা অবশ্যই যে অ্যালোভেরা জেল বের করে যে মাথায় নিয়েছিলাম, মানে চুলে লাগিয়েছিলাম হেয়ার কেয়ারের জন্য, ওইটার থেকেই আমার ঠান্ডাটা আবার ভীষণ লেগে গেছে। আমার এরকম কোনো কিছু পারি না, স্কিন কেয়ার হেয়ার কেয়ার কোনো কিছুই করতে পারি না, ভীষণ ঠান্ডা লাগে এমনিতে। আর এদিকে বাইরে কিন্তু বেশ মেঘলা মেঘলা হয়েছিল। ছেলে কিন্তু খেয়ে টেয়ে দিয়ে যে রেডি হয়ে গেছে, দেখো আমরা রেডি হয়ে রেডি করিয়ে দিয়েছি ওকে, এখন চিরুনিটা করিয়ে দিলে হয়ে যাবে। আর ওর উপরে একটু আমি রেগেছিলাম, মানে ও ভীষণ খাবার সময় এত দেরি করে না, মানে অনেকটা সময় নিয়ে খেতে হয় ওকে, মানে খাইয়ে দিই দিই তবুও এটা ওটা করে বদমাশি করে, তার জন্য রেগেছিলাম ওর উপরে। তারপর দেখো এখন তো রেডি করে দিয়েছি, আমাকে শুধু বলছে একটু আদর করবো তুমি ধাপো। তো এই যে প্রথমে আমি না বলছিলাম, তারপরে দেখো কীরকম করছে। এখন তো এডিট করছি, এখন দেখে খুব মানে কষ্ট হচ্ছে যে এরকম করে বলছিল আমাকে। তারপর দেখো ওই যে স্কুল বেরিয়ে গেছে, তোমার দাদাভাই যাচ্ছে স্কুল ছাড়তে, ও তো স্কুল ছুটি, এরকম বেরিয়ে গেছে, কিন্তু ওই যে হাত ধরে এখন হ্যান্ডশেক করবে, আবার আদর করবে, তারপরে কিন্তু বেরোবে। প্রত্যেকটা দিন এটাই করে ও। আগে কিন্তু এরকম ছিল না, এখন স্কুল যাচ্ছে তো একটু মায়ের প্রতি যেন একটু বেশি ভালোবাসা ওর বেড়েছে। আর আনতে যাওয়ার মানে যাই যাতে তাড়াতাড়ি করে, সেটাই বলছে আমাকে। আর ও তো স্কুল বেরিয়ে গেল, আমি চলে এসেছি আমার বেডরুমটা ভালো করে একটু মানে বেডশিট টেডশিটগুলো বিছাতে। এই বেডশিটটা কতটা বড় সেটাই দেখছি আজকে, অনেকটা কম নিয়েছে, তবে দেখলাম যে ছোটো, মানে বেশি বড় নয়, মানে পুরো খাটের মাপে মাপেই হয়েছে, মানে ওই পাশে যে একটু গুটিয়ে রাখবো সেরকম আর কিছু নেই, পুরো সমান সমান। যাই হোক, যেহেতু কমের মধ্যে, আর কমের মধ্যে তো এত ভালো পাওয়া যাবে না, ঠিকই আছে মোটামুটি। চলো বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। এখন তো আমার সেরকম কোনো আর কাজ নেই, তবে ভালো লাগছে না, মানে এই এগুলো যে করছি, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যে রাখছি জিনিসগুলো না, ভীষণ মাথা টলাচ্ছে, মানে ঘুরে ফেলে দেবে মনে হচ্ছে। আমার জ্বর হলে এখনকে দেখছি এরকমই হচ্ছে, মানে গা হাত টলাচ্ছে ভীষণ। আর এদিকে রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ওই যে ডাল দিয়ে পুঁই ডাঁটা কুমড়ো এগুলো দিয়ে একটা তরকারি হয়েছে, মানে ঘন্ট, আর ওই বামি শাকের যে ভাজা ছিল ওইটা আছে, আর হয়েছে কলমি শাকের ভাজা আর উচ্ছে আলু বড়ি দিয়ে তরকারি। আর এদিকে জানো তো যে বৃষ্টি চলে এসেছিলো, জামা কাপড় তোলা, তারপরে ওই ভুট্টা টুট্টা তুলতে তুলতে ভিজেই গেছে। চলো আজকের ব্লগটা এখানেই রাখলাম, সকলে খুব ভালো থেকো, পুজো ভালো করে কাটিও।